বাঁশখালী স্বেচ্ছাসেবী সংগঠন মানবতার কল্যাণে আমরা সংগঠনের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিল ও ঈদ উপহার অনুষ্ঠান সংগঠনের জলদি মিয়ার বাজারস্থ কার্যালয়ে শনিবার সম্পন্ন হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রোগীদের মাঝে ইফতার ও ঈদ সামগ্রী বিতরণ এবং অত্র সংগঠনের সাথে সম্পৃক্ত হয়ে মানুষের কল্যাণে নিয়োজিত থাকা সদস্যদের মাঝে ঈদ সামগ্রী উপহার বিতরণ করা সহ নানা আয়োজন নিয়ে অত্র সংগঠনের অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল হাসপাতাল নিউরোলজি বিভাগের চিকিৎসক ডাক্তার আসিফুল হক, উক্ত সংগঠনের সভাপতি এইচ এম আনিসুর রহমান, উপদেষ্টা আবদুল্লাহ সারোয়ার আলম লিটন, উপদেষ্টা জনাব জুবায়ের সাহেব, সমাজকর্মী আব্দুর রহমান সোহেল, সংগঠনের সাধারণ সম্পাদক মাসুম ইবনে জমির, সাংগঠনিক সম্পাদক মোর্শেদুল হক কাদেরী, মোহাম্মদ কামাল উদ্দিন, উমর ফারুক সহ সংগঠনের সকল দায়িত্বশীল বৃন্দ।
الله يصطفي من الملائكة رسلا.
পরিসরে এই আয়োজনের যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আমি সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ভাইদের আমন্ত্রণে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। মানবতার কল্যাণে আমরা সংগঠন দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত সামাজিক এবং রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন কাজ নিয়ে আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। সামাজিক দুর্যোগ এবং রক্তদান সহ প্রতিটি ক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি মানুষের কল্যাণে কাজ করার জন্য। তারও ধারাবাহিকতার অংশ হিসেবে এ রমজানে আমাদের ভাইয়েরা উদ্যোগ নিয়েছেন, যারা মেডিকেল অবস্থান রুগীদের রুগীরা রয়েছে তাদের জন্য আমরা একবার ইফতার আয়োজন করব এবং আমাদের মাঝে যারা আমাদের ভাইয়েরা রয়েছে তাদের গার্ডিয়ান সহ সবাইকে নিয়ে আমরা একটা ইফতার মাহফিলের আয়োজন করব। সেই উপলক্ষে আজকের ইফতার আয়োজন।
মানবতার কল্যাণে সংগঠনের সাথে যেরকম স্বেচ্ছাসেবী ভাইরা আছে, তাদের মা, তাদের বাবাদেরকে, তাদেরকে অভিভাবকদেরকে সম্মানিত করার একটা মহৎ অনুষ্ঠান, এটা অত্যন্ত আনন্দদায়ক বিষয় এবং মানে খুব বিরল। কারণ আমি শ্রম দিই, আমি খাটি, আমার আমার প্রজন্ম, আমি যার থেকে বের হয়ে আসছি তাকে মূল্যায়ন করা, এটা জীবদ্দশায় অনেক বড় পাওয়া।
স্বেচ্ছায় নিজেদের অর্থের মাধ্যমে যতটুকু পারি, আমাদের পক্ষে যতটুকু সম্ভব, আমরা আজ পর্যন্ত মানবতার কাজে, মানবতার কল্যাণে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছি। আমরা রক্ত দিয়ে এবং কোনো মানুষের যদি অ্যাক্সিডেন্ট করে সেখানে গিয়ে, এবং কোনো অসহায় পরিবারের ঘর বাড়ি না থাকলে সেখানে গিয়ে যতটুকু যেখানে যেভাবে পারি আমরা আজ পর্যন্ত সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করে আসছি। ইনশাল্লাহ এই ধারা আমাদের, আপনারা যতদিন দোয়া করবেন, আল্লাহ যতদিন আমাদের প্রতি সহযোগী হবেন, অতদিন ইনশাল্লাহ আমাদের এ ধারা অব্যাহত থাকবে।
আমরা যখন মরে যাব আমাদের তিনটা জিনিস যাবে, একটা আমার নিজের আমল, আর যেটা আমি দান করছি সেটা, আর যদি আমি ভালো একটা সন্তান রেখে যাই, যদি আমি আমার বাবার জন্য দোয়া করি, হ্যাঁ, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, এটা এছাড়া আর কিছুই যাবে না।
বাঁশখালীর আপামর জনসাধারণের জন্য কাজ করে যাচ্ছে, এটা অবশ্যই প্রশংসনীয়। তো আশা করছি ওনারা আরো ভালো কিছু করবে। ঠিক তেমনি আশা করব সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনারা ঠিকই দল বল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে কাজ করবেন সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য। বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই।
বিভিন্ন সময় ওনারা মাদ্রাসায় গিয়ে, বিভিন্ন অসহায় বাড়িতে গিয়ে, এমনকি যেখানে বাড়িতে বিভিন্ন পড়ে যাচ্ছে বা অসহায় বিভিন্ন সর্বশান্ত হয়েছে এরকম পরিবারকে গিয়ে বিভিন্ন পাশে গিয়ে দাঁড়িয়েছে, অর্থ সহায়তা, বিভিন্ন বিভিন্ন ইফতার সামগ্রী, ঈদ সামগ্রী সহ বিভিন্ন সময় বিভিন্ন এতিমখানায় মাদ্রাসায় খাবার বিতরণ করেছে। এই প্রজেক্টটা কিন্তু এগুলো সম্পূর্ণ নিজেদের উদ্যোগে। এখানে কেউ আমাদেরকে, আমাদের ভাইদেরকে কেউ এসে কোনো বাইরে থেকে কোনো টাকা পয়সা দেয় না, শুধু নিজেদের নিজেদের পকেট থেকে নিজেদের বিবেকের তাড়নায় তাড়িত হয়ে এই কাজটা করি আমরা। তো উদ্দেশ্য একটা, সৃষ্টিকর্তার সন্তুষ্টি অর্জন করা, এখানে দ্বিতীয় অন্য কোনো উদ্দেশ্য আমাদের কাছে থাকে না। আমাদের বাইরে যারা এই কাজটুকু করে তারা নিজেদের পরিবারে নিজেদের পড়াশোনার পাশাপাশি শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এই কাজটা করে থাকে। তো আমরা এই ধরনের যারা যারা এই সমাজপ্রেমী মানবপ্রেমী ভাইদেরকে যদি আমরা এরকম বিশেষ দিবসে বিশেষ সময় যদি একটু সম্মানিত করতে পারি, তখন সেটাও আমাদের জন্য একটা খুশির ব্যাপার। আমি মানবতা কল্যাণের আমাদের আনিস ভাই সহ যারা আছেন, আপনারা চাই উদ্যোগ, আব্দুল্লাহ ভাই সবসময় এই কাজটা কিন্তু আব্দুল্লাহ ভাইয়ের তত্ত্বাবধানেই হচ্ছে। আব্দুল্লাহ ভাই যদি দেশে তা নাও থাকেন, কিন্তু সরাসরি উনি এই কাজটা সব সবসময় আমি খবর নিই, এই কাজটা ওনার মাধ্যমে সবসময় বাস্তবায়িত হয়। যারা সদস্যরা আছেন তারা সবসময় অ্যাক্টিভলি কাজ করেন, অর্থ সহায়তা দিয়ে থাকেন। পাশাপাশি যারা বিদেশে থাকেন, যারা সবসময় সহায়তা, আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভাইদের প্রতি এতটুকু এতটুকু আমি অনুরোধ করব, দুনিয়াতে কোনো কাজ আমি যদি সেটা মানুষের জন্য করি তাও ওইটার একটা বিনিময় থাকবে, আমি আল্লাহ পাকের জন্য করি সেটা একটা বিনিময় থাকবে। আমি যদি মনে করি না আমার মানুষ দুনিয়ার কোনো স্বার্থই নাই, শুধুমাত্র আল্লাহ পাকের খুশির জন্য আমি যা পাই সেটা আল্লাহ পাক থেকে পাবো, যদি এটা যদি বিবেক থেকে চিন্তা করি, তাহলে আল্লাহ পাক সেটা আজকে হোক কালকে হোক আমার জীবনের শেষ মুহূর্তে হোক, ইভেন কি মৃত্যুর পরে হোক, আমাকে এটা অবশ্যই একটা প্রতিদান দিবেই। এটা যদি আমরা যদি বিবেকে এটা যদি বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, তাহলে আমাদের এসব কাজ করতে আমাদের কোনো কিন্তু লাগে না, আমাদের কোনো পিছুটান থাকবে না। আমরা সবসময় এরকম আবেদনে কোনো একটা প্রয়োজনে সারা কথা আসা মাত্রই আমরা দৌড়ে চাপ চাপ দিব। আমরা দেখেছি বিভিন্ন সময় আমাদের ফেনীতে যখন বন্যার্থরা যখন অনেক একদম হাহাকার ছিল, আমাদের এই আনিস ভাইরা সবাই মিলে কিন্তু বিশাল একটা ত্রাণ সামগ্রী নিয়ে ওখানে গিয়ে হাজির হন, পরবর্তীতে আবার শিক্ষা সামগ্রী নিয়ে হাজির হন। তো এখানে উদ্দেশ্য ছিল একটা, শুধু আমাদের সৃষ্টিকর্তাকে আল্লাহ পাককে আজ আমরা খুশি করতে পারি। আমরা নিজেদের পকেটের, আমরা অনেক, আমাদের অনেকেরই সীমাবদ্ধ ইনকাম, এই সীমাবদ্ধ ইনকামের ভিতর থেকেও আমরা দুই টাকা চার টাকা সহযোগিতা করে যে মানুষের জন্য এই কাজটুকু করা অনেক কিন্তু যাত্রার এটা সবাই পারে না এই কাজটা, এটা অনেক একটা মহৎ কাজ এবং আল্লাহ পাক বলে সবাইকে দিয়ে এই কাজটা করায় না। যাদেরকে পছন্দ করেন, যাদেরকে আল্লাহ পাক মনে করেন আল্লাহর জন্য নিমজ্জিত থাকবে, তাদেরকে দিয়ে এই কাজটুকু করেন। তো সেই হিসেবে মানবতার কল্যাণে যারা আছেন, আমি সবসময় দেখি যে ওরা মাথায় পানির বোতল নিয়ে, পিঠে খাবার বিভিন্ন সামগ্রী নিয়ে এই যে মাঠে ময়দানে দৌড়ায়, এটা কিন্তু সবার পক্ষে সম্ভব না। অনেক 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 রকমের সংগঠন আছে যারা বিভিন্ন সময় মানুষের জন্য দাঁড়ায়, কিন্তু এই একদম এই কাজটুকু, রুট লেভেলের কাজটুকু কিন্তু সব সংগঠনের সদস্যরা করতে পারে না। এটা এই লিমিটেড সংগঠনের সদস্যরা করে। তার মধ্যে সবচেয়ে আমি দেখেছি, আমি আব্দুর রহমানকে বলছিলাম যে ওরা এই যে কাজটুকু করে এটা কিন্তু অন্যান্য সংগঠনের থেকে কম দেখা যায়, যে কাঁধে পিঠে মাথায় দুই হাতে নিয়ে যেভাবে দৌড়ায়, এটা খুব মানে একান্ত নিবেদিত প্রাণ যদি না হয় এটা এই কাজটা সম্ভব না। তো আমি অনুরোধ করব, আপনারা যারা কাজ করে যাচ্ছেন, তারা এখন যেমন কাজ করছেন, ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবেন অতদিন শুধু বিবেকের তাড়নায় মানুষের জন্য কাজ করে যাবেন।